তাদেরকে দশম গ্রেড দিতে হবে। তারা যখন কিছু করতে পারেনি তারপরে তারা হাইকোর্টে এসেছিল। এটা একটা সীমাহীন অন্যায় ছিল। তিনটা বিষয় চেয়েছিল তারা, গ্রেড দশম গ্রেডে আসবে, মামলার সঙ্গে আসলে যেই মামলাটার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না এই মামলাটার। তো তারা 2 দশক ধরে আন্দোলন করছিল, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় স্মারকলিপি দিচ্ছিল যে তাদের স্ট্যাটাসটা ক্লাস 2 গেজেটেড হইতে হবে এবং এটা আর্টিকেল 29 এবং 31-এর ভায়োলেশন ছিল, তাদেরকে দশম গ্রেড দিতে হবে। অনেক আন্দোলন করা সত্ত্বেও তারা যখন কিছু করতে পারেনি তারপরে তারা হাইকোর্টে এসেছিল। সে হাইকোর্টে তাদের রিট পিটিশন ছিল, তিনটা বিষয় চেয়েছিল তারা। একটা হচ্ছে তাদের 2014 সাল থেকে আপগ্রেডেশন স্ট্যাটাসের বেনিফিটটা দিতে হবে, আরেকটা ছিল চাওয়া যে তারা গ্রেড দশম গ্রেডে আসবে, আর আরেকটা ছিল তারা time scale and selection grade চেয়েছিল। তো ইতিমধ্যে হাইকোর্ট ডিভিশনের রায়ের পরে গভর্নমেন্ট অ্যাপিল করেছিল, সে অ্যাপিলের পরে সে অ্যাপিলটা ট্যাগ করে দেওয়া হয়েছিল অন্য মামলার সঙ্গে, আসলে যেই মামলাটার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না এই মামলাটার। তো পরিবর্তিত পরিস্থিতিতে অ্যাটর্নি জেনারেল অফিস এসে কোর্টকে বলেছেন যে এই মামলাটা যে ট্যাগ করা হয়েছে শিক্ষকদের, এটা আনট্যাগ হবে, কারণ এইটা যেই মামলাগুলোর সঙ্গে এটাকে সংযুক্ত করা হয়েছে সে মামলার সঙ্গে সম্পর্ক নাই। তারপর এটাকে আনট্যাগ করে শুনানি হয়। শুনানির দিন আমাদের কাছে সরকার পক্ষ থেকে বলা হয় যে সরকার পক্ষ সাহায্য করেছে এইভাবে যে আমরা যদি টাইম স্কেলের দাবিটা গিভ আপ করি, কেননা 2015 সালের পর থেকে টাইম স্কেলের প্রভিশনটা নাই, যেটা যদি ভবিষ্যতে আবার রিইন্ট্রোডিউস করা হয় তখন আমরা পাবো, তাহলে এই মামলাটা একটা নিষ্পত্তির মধ্যে দিয়ে শেষ হবে। তো আজকে আমরা দরখাস্ত দিয়েছিলাম, সেই দরখাস্তে আমরা বলেছিলাম যে আমাদেরকে যদি গ্রেড 10 স্ট্যাটাস দেওয়া হয় আর সেই সঙ্গে গেজেটেড ক্লাস 2 করা হয় তাহলে আমরা আর ওইটা যারা পাবো না সেটা আমরা ক্লেম করব না। আর ইতিমধ্যে যারা 2015 সালের আগে 8, 12, 15 বছর অতিক্রম করেছে তারা পাবে। তো সবচাইতে বড় যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সব দ্বিতীয় শ্রেণীর যারা ছিল তাদের সবার বেতন ছিল দশম গ্রেডে, কিন্তু আনফর্চুনেটলি শিক্ষার একেবারে প্রাথমিক পর্যায়ে যেটা প্রাথমিক শিক্ষা, প্রাথমিক বিদ্যালয়, সে হেড শিক্ষকরা, প্রধান শিক্ষকরা এটাতে পেতেন, যারা ট্রেন্ড তারা পেতেন 11তম গ্রেড, আর যারা ট্রেন্ড না তারা পেতেন 12তম গ্রেড। ইভেন এখন বিসিএস থেকে যারা ক্যাডারের জন্য সিলেক্টেড হয়ে পদ স্বল্পতার কারণে না ঢুকে নন ক্যাডারে যাচ্ছে প্রধান শিক্ষক হিসাবে, তারাও 12তম গ্রেডে। তো এটা একটা সীমাহীন অন্যায় ছিল, এটা আর্টিকেল 29 এবং 31-এর ভায়োলেশন ছিল। তো যাই হোক, দীর্ঘ লড়াইয়ের পরে শিক্ষকরা আজকে তাদের স্বীকৃতিটা পেয়েছে, এটা একটা সম্মানের ব্যাপার। এবং যারা 11-তে ছিল তারাও 10 পাবে ট্রেন, যারা ট্রেন না, যারা অদক্ষ তারাও 12 থেকে 10 পাবে। তো এই শিক্ষকরা, আমি শিক্ষকদের কাছে যেহেতু আপনাদের মাধ্যমে সুযোগ পেয়েছি, প্রত্যেকটা মামলার পরে যে কথাটা বলি আজকেও সেই কথাটা বলবো। শিক্ষকদের কাছে অনুরোধ থাকবে, অতীতে ওনারা নির্বাচন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছেন অনেক জায়গায়, ভবিষ্যতেও করবেন। বাংলাদেশে ইনস্টিটিউশন নষ্ট হওয়া অথবা ইলেকশন প্রসেসটা নষ্ট হওয়ার জন্য আর যেন ওনারা কোনোদিন ভূমিকা রাখবেন না, এটা আমরা প্রত্যাশা করি আইনজীবী হিসাবে।
সেকেন্ড হলো আজকের এই মামলাটা ওনারা খুব ভালো করে জানেন যে ওনারা 2 দশক ধরে কত আন্দোলন করেছেন, কিছু করতে পারেন নাই। ওনারা কোর্টে, হাইকোর্টে জেতার পরে অ্যাপেলেট ডিভিশনে মামলাটা শুনানি করতে পারেন নাই। 5ই আগস্টের পরে পরিস্থিতি উন্নতি হয় এবং পরিবর্তিত পরিস্থিতিতে আজকে এই মামলাটা শুনানি হয়েছে এবং সরকার came forward to help them, Attorney General Office came forward to support them, এবং গভর্নমেন্টের এইটুকু সাপোর্ট না থাকলে এই মামলাটা ডিসপোজাল আরও অনেক দূরে হতো। সুতরাং ওনাদের যে এই যে কর্মরত সকল প্রধান শিক্ষকগণ এই বেনিফিটটা পাবেন, আমাদের আইনজীবী হিসাবে বিনীত অনুরোধ থাকবে ওনাদের কাছে, ওনারা যেন ওনাদের এলাকার অথবা ওনাদের আত্মীয় স্বজন অথবা পরিচিত যেখানেই 5ই আগস্টের আগে পরে শহীদরা এবং অসুস্থ আহতরা আছে তাদের জন্য ওনারা ভুলে না যান, ওনারা যেন ওনাদের সীমিত সম্পদ ও সামর্থ্য থেকে তাদের পরিবারের পাশে দাঁড়ান এবং সাহায্য করেন।
ইনশাআল্লাহ, কত হাজার শিক্ষকের জন্য?
এই দুটো।
কত হাজার শিক্ষক?
আচ্ছা, টোটাল,
রায়টা বলেন।
আচ্ছা, এখন রায়ে যেটা হয়েছে, প্রথম অংশ হলো যে এই কর্মরত প্রাথমিক শিক্ষক, প্রাথমিক সরকারি বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকগণ দশম গ্রেড পাবেন। আচ্ছা, দ্বিতীয় ডাইরেকশন হচ্ছে তারা দ্বিতীয় শ্রেণীর আপগ্রেডেড, দ্বিতীয় শ্রেণীতে আপগ্রেডেড গেজেটেড স্ট্যাটাস পাবেন, অর্থাৎ their names will be notified in the gazette. সুতরাং আজকে থেকে এখন যেহেতু টোটাল শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের খালি পদ হলো 32,000, যেটা আগের একটা কেসে আপনাদের বলেছি, আর কর্মরত আছে 30,000।
আমরা কি বলতে পারবো সব শিক্ষক মানে প্রধান শিক্ষক?
আর যেহেতু এই রায়টা হয়েছে এবং আপিল বিভাগের রায় বাধ্যকর, তো আমি মনে করি যে সরকার এই বেনিফিটটা এক্সটেন্ড করবে সবার প্রতি, যারা পিটিশনার হয়েছে তাদেরও এবং যারা পিটিশনার হতে পারেনি for the reasons beyond their control, তারাও এই বেনিফিটটা পাবে, কারণ law declared by the appellate division is binding upon all. এই সিচুয়েশনে আমরা আশা করতে পারি যে যেহেতু আদালতেও সরকার সহায়তার হাত বাড়িয়েছে, সেহেতু কর্মরত 30,000 শিক্ষক, প্রধান শিক্ষক সবাই এই রায় বাস্তবায়নের তারিখ থেকে, অর্থাৎ আমরা যেটা চেয়েছি 2014 সালের 9/3/2014 সাল থেকে চেয়েছি আমরা, সেটার থেকে আশা করি ইনশাল্লাহ তারা এই দুটো বেনিফিট পাবে। আর ওই যে আজকে আমরা দরখাস্ত দিয়েছি, টাইম স্কেল আর সিলেকশন গ্রেডটা যতক্ষণ আবার নতুনভাবে রিইন্ট্রোডিউস না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ক্লেম করব না।